বাবা আসতেছে, এই ছেলে বাবা আসতেছে।
হ্যাঁ কিরা? আমি যে ইতে গোরস্থানের পর। হ্যাঁ
আহ হুরুম ভুম
কিরা? ও
কুলু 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 কুলু
ওই ও রে সদাইনি চলে আয়।
হুরুম ভুম
কুলু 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 কুলু
انت على عيتك على عليك تعالى كتا
ইয়েতে মা কুলু না তুই
এবারে মোহাম্মদের সামনে।
انت على mana انت على كوتا مالي انت امالي تا تا انت لا انت على كنا تا آه
না এই আমি বাবা না, এই যে বাবা, বাবা অন্তর্জামী। তুই আসছিস বুঝে গেছে বাবা তুই কি বলতে চাস, তারপরে বল, বলতে হয়। হাতিয়াটা দিয়ে আসছিস তো পিছনে?
জি দিয়ে আসছে।
হ্যাঁ, আবার কিন্তু ওঠবস হতে পারে, মানে কম বেশি হতে পারে, বুঝেছিস? যা দিয়ে আসছিস আবার বেশি হতে পারে, আবার যাওয়ার সময় দিবি।
হুরুম ভুম
হ্যাঁ, কুলো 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 কুলো
বাবা
انت على كده
বল বাবা, বাবা বল,
বাবা বুঝবি না আমার কথা, আপনি কই আপনি বাবা কই দেন।
সব বুঝবি না বাবা, অন্তর্জামী না, বেশি কথা কস ধ্বংস হয়ে যাবো, এখানে বিয়াদবি করা যাবে না।
আমি অনেক বড় একটা সমস্যায় পড়ে আইছি।
হ্যাঁ বল।
আমি আমার এই জায়গা জমি যা আছে সব বেশি ব্যাংকের তিন ঋণ নিয়ে একটা ইটের ভাটা করেছিলাম বাবা। তুই সব ঠিক আছে, কয়লা দেই, খড়ি দেই, তেল দেই, ইটও পড়ে, কিন্তু ইট লাল হয় না বাবা। এখন আমার ব্যবসায় লাল বাতি, কিন্তু ইটই খালি লাল হচ্ছে না।
آه হুরুম ভুম انت على كده انت على انت ما على تو اللي تاني وانت على انت انت لا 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 انت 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 ملا انت لا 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 بعد ما تا انت كذا بولي انت لال لال يا
কুলো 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 কুলো।
বাবা কি করলি?
বাবা বলতেছে তুই একটা মানুষের মাথা ওই ভাটাতে বলি দে, তাহলে ইট লাল হবে।
মানুষের মাথা বলে দিলি ইট লাল হয়ে যাবে নি।
হ্যাঁ
আমাকে মেলা বড় বাঁচালেন, তাহলে আমি আসি বাবা।
যা।
হাদিয়া কি ওটি থাকবে?
হুরুম ভুম انت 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 كلا انت لا
কুলো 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 কুলো। মানুষ, হ্যাঁ বাবা কাছে হাত দিয়া বাড়া দে, মানুষের মাথার বলি তো অনেক গবেষণা করে এটা বলতে হয়।
আচ্ছা আচ্ছা দেবো নে বাবাকে আমার বিষয়টা দেখতে কোয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদবের সঙ্গে যা।
হুরুম ভুম ইনতা লা ইনতা মা না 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 ইনতা না না ইনতা না ও না না আ ইনতা না আ
কুলু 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 তুনা। হুম, আসেন আসেন, ব্যাঙের মতো লাফায় লাফায় আসেন, বাবা চলে যাবে।
হুম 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 হুম
কুলু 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 কুলু।
বাবা বাবা আপনি না উনি?
উনি বাবা,
তা আপনি কব কে?
তুই বল, তো সমস্যা বল।
শুনছি বাবা নাকি তিরিশ সেকেন্ডে কাজ করে দেয়।
হ্যাঁ,
তারপর একটা গরু বেরিয়েছে, গরুর দুধ হয় না।
গরুর দুধ হয় না।
না,
হুম, ইয়া মাতে গরু দুধ না, বাতা উনি দুধ নাই নাই নাই।
হা হুম হুম ইনতা গলা গনো ইনতা গনো দোন ইনতা না ইনতা ইনতা আইম বেগলে ইনতা উলি ইনতা আইনে দুধ হয় ইনতা বেটি ইনতা পাতিল পাতিল গল কল ইনতা দুধ হয় ইনতা লা ইনতা গরু হা মাতা ইলা গলা দশ গল গল ঝোল ইনতা লা দুধ বাচ্চা বাচ্চা যা
কুলু কুলু কুলু। হুম হুম।
কি করলি?
শোন, বাবা বলতেছে কি, তুই হলো একটা গরুর মাথা, শুকনা মাথা গোয়াল ঘরে রেখে দে, পুরো শুকনা মাথা রেখে দিব, আর ওই গরুর গলায় একটা সুদখোরের নাম লিখে দিব, তাহলে দুধ হবে।
সুদখোর তো এলাকায় মেলাই আছে, ওর নাম লয় লেহি দিলাম।
হুম।
তাই গরুর শুকনো মাথা কোনে পাবো? মানুষ তখন গরুর মাথাটা তাও খেয়ে ফেলায়।
ইয়া মাথা উনি মা মাথা কেন কোথায়
ইনতা মা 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 না ইনতা গরু দুধ ইনতা মা মাতা দমা গনে ইনতা দা দুধ দুধ দা দা
এই না না গরু জবাই করে ওই মাথাটা তুই সংরক্ষণ কর, করিয়ে গোয়াল ঘরে রেখে দে।
যে গরুর দুধ আছে ওই গরু জবে দেবো,
না, অন্য গরু।
কাম হবে না তো না?
হ্যাঁ,
হুম হুম
আচ্ছা বাবা।
কুলু কুলু কুলু।
ইনতা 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 না ইনতা
হ্যাঁ
ইনতা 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 উলি ইনতা আবনা দা ইনতা না আ আ ইনতা ইনতা আ
হ্যাঁ হুম হুম হুম। কুলু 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 কুলু
আ আ
কুলু কুলু কুলু
হুম হুম
কুলু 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 কুলু।
আ
আয় আয় বাবা, এই যে তোর সমস্যা বল।
বাবা কিরা?
এই যে বাবা, আমি বাবার শিষ্য।
তাহলে আপনি কিরা?
হুম হুম ইনতা ইনতা
কুলু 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 কুলু।
আপনি সরে যান।
সরে যাবো, ওই পাশ যা, সরে যাতে কেন? ক বাবা অন্তর্জামী, তিরিশ সেকেন্ডে সমাধান করে দিবি, দ্রুত বল, বাবার সময় নেই।
বাবা, আমি আজ নয় বছরের মতো বিয়ে করছি, গেদা হয় না।
Inda inda na.
Ini udah ba. Kita balik ke bata, noi botong ini bata. Uni ya. Ya, albat. Ui banyak albat ini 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 ini.
এই কি কন?
Ah.
তুই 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 মেলা চিকিৎসা করেছিস সত্যিলা, Allopathy, homeopathy, কারবাল হারবাল সব খাইছিস, তুই
Inda inda bata inda. Inda na.
হ্যাঁ, ইন্ডিয়াও গেছিলাম।
খাইছিস, তোর বউ খাইছে। এই তো বাবা সেটাই বলতেছে যে ও সকল চিকিৎসা করেছে, শেষে বাবার কাছে আসছিস সত্যিলা।
হ্যাঁ, জানলেন কেমন করি?
হ্যাঁ, ওই বাবা অন্তর্জামী ইয়ে ভাই গুরু দেব না। ঠিক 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 ঠিক।
Ah, inda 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 bata inda kalau bata inda bata mobile ke inda na mobile inda mana ada
হ্যাঁ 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 হ্যাঁ
inda mana bata inda bata inda mobile inda ba puja bata to da.
শোন, তোর হ্যাঁ তোর কাছে কি মোবাইল আছে? মোবাইল আনিসনি? মোবাইল তোর মাইলে আয়, মোবাইলের কাজ আছে তো। না তোর বাড়ির বাড়িওয়ালার নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে, নাম্বার মুখস্থ আছে আমার।
এ
নাম্বার আমাকে মোবাইল দেয় না, কয় কি তুই কি করবো নি তাই কয়।
দাঁড়া, আমি মোবাইলটা বাইক করলি, আমার মোবাইল দি কল দিতে পারবো নি?
হ্যাঁ, নাম্বার করতে পারবো না,
হ্যাঁ, বাবা বলতেছে তোর বউকে কল দে, হেনে বাবা ফু দিবি, ওখানে বাচ্চা চলে যাবি। কোনো কোনো কোনো
Ah. Brum bum.
কোনো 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 কোনো
Inda ini ngani inda. Inda mana puja baca.
ধরে না তো, ধরে না, আবার দেই।
তাহলে বাচ্চাও পাবো না।
তা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ওসব স্যাবলা ট্যাবলার বাচ্চা অম্মাই হয়।
বউ বউ, ওই তো বাবা বাচ্চা দিবি তাড়াতাড়ি, তুই কই? মোবাইল কোনো ছবি প্যাটের পর মোবাইল রাখ, বাবা বাচ্চা দিচ্ছে।
পেটের পর
হ্যাঁ
ইয়েতে মাথায় দিতে না,
Inda kalau যা
যা চলে গেছে।
হ্যাঁ, পাইছে,
হ্যাঁ তুই বাড়িতে যা, দেখ গা, এনে পাইছে এত তো হিসাব হেরে লিয়া হবিলা, তুই বাড়িতে যা।
কাছে দাও।
হ্যাঁ
কিন্তু করছিলাম কি, কয়টা?
তুই কয়টা লিবু? জমত চলে জমত যাবে, দুটো কি বাচ্চা,
দুইটাই। ওই সুবিধা হয় একটা ছাগল একটা মেয়ে হইলি।
তা খরচ বেশি পড়বি নি।
আমি লিয়ে আসি কম,
inda inda kalau inda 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 kalau inda inda
বাবা বলতেছে খরচ বেশি, বাবার অনেক কষ্ট হয়।
তাহলে তাহলে আমি দিয়ে যাবো না।
হ্যাঁ কি নিবি?
আমাকে একটা ছাগল একটা মেয়ে দিয়েন।
ইয়েতে মাথায় তো তুই একটা উজা নেই না, আরে আরে
ah inda inda ah ah ah
হ্যাঁ বাবা বাবা ভুল হয়েছে, কল দে।
কল বাবা, কলই দিই।
হ্যালো, হ্যাঁ আবার ধরো, আবার ধরো, কি নিবে তুমি?
হারামজাদা পাগল।
দুটিলা, ও তো আবার ধরো, আবার ধরো।
তোর বাবা দুটি লিবি নি তো?
হ্যাঁ
হুম
হা হুরুম ভুম ইন্দা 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 না ইন্দা না ইন্দা ইন্দা কদা আবি কদি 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 দম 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 شوف عند عين قالوا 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 قالوا
কুলু কুলু। হ্যাঁ দুইটা দুইটা উনি মাঝে হ্যাঁ যা চলে গেছে।
যা
ওই করছিলাম কি, এখনই কি যাবেনি?
এখনই তো যাবি, বাংলাদেশে যে নেটওয়ার্ক একটু সমস্যা আছে, নেটওয়ার্কের সমস্যা হলে একটু দেরিতে যাবি নি, একটু বাড়ি খাবি নি, বুঝছিস?
যাই যিনি।
হ্যাঁ একটু বাড়ি খাবি নি, ভয় নেই।
আচ্ছা টাকা দিয়ে গেলাম।
انت إلى إلى أودي كده انت إلى وانت عملي كده انت لا دي ده عوني كده أولي كده لا لا انت إلى بقى
বাবা,
آه
কুলু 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 কুলু।
هرم هم
কি বাবা অন্তর্জামী, আপনার সমস্যাটা বলেন।
ও আপনাকে বললে হবে না
আমি বাবা বলেন, আপনি শুনবে, সবাই শুনবে, বলেন আপনার সমস্যা কি?
বাবা। আমি তো জীবনে অনেক কিছুই হতে চেয়েছিলাম, কিছুই হতে পারলাম না। হতে চেয়েছিলাম নায়ক, বড় ব্যবসায়িক, আরো অনেক কিছু। বাবা ওইসব বাদ দেন, আমি এখন হচ্ছে কবি হতে চাই। কবি হব কিভাবে?
آه
কুলু কুলু কুলু।
انت كوبي انت لك كوبي كوبي وانت عليك انت ملك كوبي انت لما البيت لك انت لك كوبي انت لك وان أقول لك ديل كان انت لك كوبي ده
কি করলে
যা, বাবা বলতেছে কবি যদি হতে চাস জেলখানায় যা, তাহলে কবি হতে পারবি।
জেলখানায় গেলে কি কবি হওয়া যায়? কিভাবে?
انت عليك لا وانت كلا لا انت كلا مانه
না জেলখানায় কবি কবি। হ্যাঁ হ্যাঁ বাবা বলতেছে জেলখানায় তো কবিতা কবি হওয়া যায়, সরকারি টাকায় খাবি আর জেলে বসে লিখবি যারা হইল পাট ভেঙে ফেল চৌকি ও খাট, জেলখানায় একশো দিন, জেলখানায় গরুর গাছ, যা
ها
বুঝছি বুঝছি।
করবিস তুই খালি লিখে যাবি, তোর আবেগ তোর বিবেক তোর সব কিছু তুই লেখনী হয়ে যাবি, তুই বড় কবি কবি হয়ে যাবি।
هرم هم ان عينك ودك عينوا
কোনো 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 হ্যাঁ বাবা রেগে গেছে।
না ওই বাবা রেগে যায় না, জেলখানায় যাবো তাহলে যাবো কেমনে?
ده كان عندنا ده كان كده عندنا بلاغ না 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 ওই না আ রুম্ভো ইন the আইলে কোন জেলখানা ইন the মানে মারি মার মারি মারি মানে মার বলে ইন the গলা বলে ধয় ইন না জেলখানা লা যা
হ্যাঁ যাবে কুলু কুলু কুলু।
কি কয়?
বাবা বলতেছে যে জেলখানায় যেতে চাস তাহলে মানুষকে পিটা বা পুলিশকে শালা বলে গালি দে, তাহলে জেলখানায় যেতে পারবি।
মানুষ পেটালে আর পুলিশকে গালি দিলেই হবে।
হুম।
ভালো, তাহলে এটা রিকোয়েস্ট করেন না, বাবার ওই লাঠিটা একটু আমাকে দিয়ে কর না।
বাবার লাঠির ওজন জানিস? টন টন ওজন, তুই সহ্য করতে পারবি না, তুই ধ্বংস হয়ে যাবি।
না ওই আপনি
আজ পর্যন্ত আমি বাবার লাঠিটা ধরতে পারিনি, আমি শিষ্য, আমি পারলাম না, তুই কোথা থেকে আসলি বেয়াদব?
না, আমি তো ধ্বংসই, হতাশ জীবন পালন করতে দেন না কে, রিকোয়েস্ট করেন বাবা,
ইয়ে দা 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 ও দা লাঠি।
ইন I in the in the না না না
হ্যাঁ বাবা বলতো বেয়াদব, এই বেয়াদবকে বের করে দাও।
দেন বাবা একটু দেন না, একটু দেন, কোন যে একটু রিকোয়েস্ট করেন,
ইয়ে না উদা
ইন I না ইন I না ইন লাঠি ইন না মানে ইন না
না, বাবা দিতে পারবে না, তুই এই লাঠির ভার সহ্য করতে পারবি না।
বলেন আমার ক্ষতি হলেও হয়ে যাক, বলেন
ইন I না না
দেন বাবা,
ও ইন না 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 ইন না ইন মুনা আপনি মুনা ইন না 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 না
দেন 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 দেন
না
দেন
সেই ওজন আমি পারতেছি না।
দেন। ফুল সুলা কয় সেই ওজন, ভণ্ডামির জায়গা পাচ্ছে না। এতক্ষণ ধরে তোরে ভণ্ডামি ওই ফাঁকের দেখতেছিলাম।
আহ বুম
কুলু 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 কুলু।
বাংলা কয়, বাংলা কয়,
এই তারা লাগে।
কি নাম তোর? নাম কি তোর? নাম কি?
আ
আমি আল্লাহ আমার দোষ নেই, আমাকে লিয়ে আছে।
আমি আমি সভাপতি ছিলাম আর ও সেক্রেটারি, ওর নাম লিখে
কি করবো
আমরা
আ
কি করবো রে, পাইছি ইরান বন জঙ্গলে এটাই করে বেড়াচ্ছে,
আমরা ফোন ধরে।
আল্লাহ
বাবা কুলু কুলু, বাবা মায়ের
বাচ্চা দিচ্ছিস।
পাঁচই আগস্টের পরে কোনো জায়গায় যাই পারলে ভাই, আল্লাহ ভাই।
খালো, বাবা কুলু কুলু, বাবা মায়ের খালো, বাবা কুলু কুলু।
ওই সামনেই পুলিশ, যা যা, সামনেই পুলিশ।